Dhaka premier লিগে আবাহনী লিমিটেড ও লিজেন্ডস অব রূপগঞ্জের ম্যাচ শেষে বৈঠকে বসেন মাশরাফি বিন মর্তুজা। রবিবার মিরপুরের ওই বৈঠকে আরও ছিলেন bangladesh cricket দলের প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু ও নির্বাচক কমিটির সদস্য হাবিবুল বাশার। ড্রেসিং রুমের সেই বৈঠকে কিছুক্ষণ পর যোগ দেন খালেদ মাহমুদ সুজন। তো কেন এ রুদ্ধদ্বার বৈঠক? সেখানে কি কথা হচ্ছিল? চারজন কি নিয়ে আলোচনা করছিলেন? অবশেষে তা খোলাসা করলেন খালেদ মাহমুদ। বললেন, সাধারণ কথাবার্তাই হচ্ছিল। বিশ্বকাপে অধিনায়ক কেমন দল পেতে চান এ ব্যাপারে আলোচনা হচ্ছে। নান্নু ভাইরাও এসেছেন এ কারণে, তবে সেরকম বিশেষ কিছু নয়। ডিপিএলে ভালো পারফর্ম করেছেন ন্যাশনাল টিমের অনেক প্লেয়ার, অনেকেই ফর্মে নেই। তিনি বলেন, তাতে চলমান ঢাকা প্রিমিয়ার ডিভিশন cricket লিগে খেলোয়াড়দের পারফরমেন্স নিয়ে আলোচনা হয়েছে। জাতীয় দলের কিছু তারকা ডিপিএলে আশানুরূপ পারফর্ম করতে পারছে না, এতে বেশ আশাহত তারা। তবে জাতীয় দলের ক্রিকেটারদের প্রতিভা ও সামর্থ্য নিয়ে নির্বাচক কমিটির কোনো সন্দেহ নেই বলে জানান সুজন। তিনি বলেন, ন্যাশনাল টিমের যারা খেলছেন তাদের কেউ ডাউট নেই, বিদেশের মাটিতে খেলার অভিজ্ঞতা আছে ওদের, সেসব বিবেচনা হবেই। কে কেমন করছে এ নিয়ে আলোচনা হয়েছে, এছাড়া আর কিছুই না। আসলে নাথিং স্পেশাল।